আমার পোস্টগুলো যারা রেগুলার দেখো তারা সবাই জানবা যে আমি কয়দিন আগে একটা পোস্ট করছিলাম যে যে আমাকে বিরিয়ানি খাওয়াবে তার হচ্ছে সকল নেক মনের আশা যেন পূরণ হয়। এই পোস্ট আমার জামাই দেখছে অফিসে বসে, পরে বলতেছে ঠিক আছে রেডি থাকো আমরা যাবো। সেদিন আর যাওয়া হয়নি, তার একদিন দুদিন পরে মনে হয় গেছিলাম। তো ভিডিওটা ওই দিনেরই দেওয়া হয় না এডিট করার কারণে, আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। আর যাই হোক, বাসায় রান্না করতেও ইচ্ছা করতেছিল না। আর টাঙ্গাইলে কাচ্চি ভাই হচ্ছে আমার মেইন মানে পছন্দের একটা জায়গা, ওইটাই ভালো লাগে। কাচ্চি ডাইনও আসছে, তারপরে নবাব কাচ্চি ভাইও আসছে, বাট আমার কাছে হচ্ছে কাচ্চি ভাইয়েরটাই ভালো লাগে। তবে মাঝখানে অনেক সমস্যা হয়েছিল, সেটা বাদই দিলাম। একটুও হবেই, যেগুলো একটু ফেমাস হয়ে যায় সেগুলোর পিছনে মানুষ একটু লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তারপরে আর কি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে তারপরে হচ্ছে বের হয়ে গেলাম। আর আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, রিক্সা করে যেতে আমার খুবই ভালো লাগতেছিল। রিক্সাতে বসে তাকে আমি বললাম যে চলো আমরা একটু হাত দিয়ে লাভ বানাই। তারপরে তো দেখলাই যে অবস্থা কি, সে বুঝতেছেই না যে কি করবে। যাই হোক, রিক্সাতে বসে দুইজনে খুনসুটি করতে করতে চলে আসছি কাচ্চি ভাইয়ের এখানে, যেটা হচ্ছে আগোড়ার উপরে। আর এটা হইতেছে তোমার যেটা পুরাতন বাস স্ট্যান্ড থেকে নতুন বাস স্ট্যান্ডের দিকে যে রোডটা গিয়েছে সেইখানে, অথবা হচ্ছে তোমরা বলতে পারো পুরান বাস স্ট্যান্ডে যেখানে ভীষণ বা হচ্ছে বেস্ট বাই শোরুম আছে তার অপোজিট সাইডে। একদম ইজি একটা লোকেশন, আশা করছি তোমরা বুঝতে পারছো যে লোকেশনটা কোথায়। যাই হোক, আমরা ভিতরে আসলাম, একদমই ভিড় ছিল না, দেখে খুবই ভালো লাগতেছিল ব্যাপারটা। তারপরে আর কি ওনরা হচ্ছে মালাই লাচ্ছি নতুন অ্যাড করছে, বাট আমরা ওইটা অর্ডার করি নাই। আমার বরাবরই বিরিয়ানির সাথে হচ্ছে বোরহানিই ভালো লাগে, অথবা কোল্ড ড্রিঙ্কস। তবে কোল্ড ড্রিঙ্কসটা ইদানিং একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি দেখে বোরহানিটাই বেস্ট। আর আমি এখানে ওকে বলতেছিলাম যে আজকের বিল তুমি দিবা, কারণ সে আমাকে কনভিন্স করতেছিল যেন বিলটা আমি দেই, বাট আমি তো দিব না। এই তো খাবার চলে আসছে। আর খাবার যে সার্ভ করতেছিল ওর ব্যবহারটা খুবই ভালো ছিল, হাসি মুখে কথা বলতেছিল। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে এটা করতেছি দেখে আমাকে বলতেছে কি আমি কি ভিডিও করে দিব? আমি বলছি যে না দরকার নেই, আমিই পারবো। তো খুবই ভালো লাগছে এরকম ব্যবহার পায়ে, আর ওদের ব্যবহার সবসময় ভালো হয়। তাছাড়া হচ্ছে যে সকল মানুষজন হচ্ছে হাসি মুখে মানুষের সাথে কথা বলে, ওইরকম মানুষ আমার কেন যেন ভালো লাগে জানি না। আমার কাছে মনে হয় যে হাসি দিয়ে কথা বলাও একটা ইবাদত, যেহেতু সেখানে এইটা কেন আমরা হাতছাড়া করবো, তাই না? সবসময় চেষ্টা করবো মানুষের সাথে ভালো ব্যবহার করা, অন্তত হাসি মুখে কথা বলা, ঠিক আছে? এতে কিন্তু তোমার অনেক কিছু যায় আসবে না। এদিকে গরম গরম খাবার দেখে আমার তো ভিডিও করতে আর ইচ্ছাই করতেছিল না, মনে হচ্ছে কখন খাবো, পেটের মধ্যে ক্ষুধা লেগে গেছিলো বেশি আর কি বিরিয়ানির প্লেট দেখে। আমি আগে বলতেছিলাম একটু ভিডিও করে নিই যে কেমন, তারপরে খাবো। কারণ হচ্ছে মাঝে কাচ্চি ভাইয়ের মাটনগুলোতে প্রচুর পরিমাণে লোম পাওয়া যাচ্ছিল, আমি ওইটা নিয়ে একটু ডাউটে ছিলাম। পরে ও যখন এরকম করছে তখন তো আমি হয়েছে যে আমি আর খাইতে পারবো না। পরে বলতেছে না না এটা লোম না, এটা এমনি আদার যে আঁশ টাইপের থাকে না ওইগুলো আর কি। তাই আমি বলছি যাক তাহলে খাওয়া যায়। তো আমি হচ্ছে আমার প্লেটটা নিয়ে নিয়েছি, ও তো মজা করে খাইতেছে, এদিকে আমিও খাওয়ার শুরু করে দিছি আর কি।
আমার তো কখন থেকেই খাইতে ইচ্ছা করতেছিল। এই তো নিয়ে নিলাম প্লেটে। আর বিরিয়ানি বলো, পোলাও বলো, তেহারি বলো, তার সাথে লেবু, শসা আর কাঁচামরিচ যদি না হয় তাহলে কি জমে বলো? আর এই যে দেখো মাটনের পিসটা এত সফট ছিল ভাই, গোশ শক্ত হোক নরম হোক আমার কিছু যায় আসে না, আলুটা ভাই সফট হইতে হবে। আলু বিরিয়ানিতে কাচ্চিতে দিতেই হবে, সেটা যেই হোক না কেন, যেখানেই হোক না কেন, আর বা আমি নিজেই রান্না করি না কেন। আলুটা দিয়ে রাইসটা মেখে তার মধ্যে হচ্ছে একটু মাটন নিয়ে তার মধ্যে শসা, কাঁচামরিচ আর একটু লেবু চিপে দিয়ে লোকমাটা যখন মুখে দিলাম রে ভাই, কি বলবো, তোমরা এইভাবে একটু খাইয়ে দেখো, তারপরে বুঝতে পারবা যে কেমন লাগে। আর আমি এটা <laughs> এখন ভয়েস দেওয়ার সময় আমার আবার ক্রেভিং হইতেছে খাওয়ার জন্য। আর বাইরে খেতে গেলে আমার একটা জিনিসের প্রতি খুবই মায়া লাগে, সেটা হচ্ছে হাড্ডিগুলো আমি খেতে পারি না, বাসায় রিল্যাক্সে খাওয়া যায়। তো এই হচ্ছে অবস্থা। তো পরে হইতেছে ভাই টাকা দিয়ে নিছি, এখানে একটা রাইসও ওয়েস্ট করা যাবে না। আর এই দেখো আমি এত পরিমাণ আলু প্রিয় মানুষ যে আমি এক্সট্রাভাবে আরেকটা আলু নিছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, দিনটাও ভালো ছিল, সব কিছু মিলায় ভালো গেছে। আর এই যে এই জিনিসটার মধ্যে হচ্ছে কেন এই মিষ্টিগুলো দেয় আমি বুঝি না, শুধু হচ্ছে ওই যে তোমার ধনিয়া যে ভাজাটা সেটা রাখবে তা না, ওর মধ্যে কি সব মিশায় দিয়ে টেস্টটাই নষ্ট করে দেয়, আমার কাছে ওরকম ভালো লাগে না। তারপরে আর কি আমি হেরে গেলাম, আমাকেই বিল দিতে হলো। আর সবচেয়ে বড় কথা কি জানো, তারা হচ্ছে আমাকে এই আলু বোখারার চাটনিটা বিল করে নাই, তারা বলছে আপু আপনাকে আমরা এমনি দিলাম। আমি মনে মনে কই ভাই এমনি দিতে হলে আপনি আমার এক প্লেট বিরিয়ানি দিতেন, চাটনি দেয় কে? যাই হোক সেটা ব্যাপার না, তারপরে তো দিছে, এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো এই যে এই কাজগুলো কে কে করো বলো তো, যে এই জিনিসটা হচ্ছে টিস্যুর মধ্যে মোড়ায় তারপরে নিয়ে আসো। তবে এইখানে সে যে হাসতেছে জানে যে আমি এই কাজটা অরিজিনালি করবো না, যদি আমি এই কাজটা সত্যি সত্যি করতাম তাহলে তার ফেজে রাগ থাকতো, ঠিক আছে। আবার এই যে টিস্যুগুলোও নিজের মনে করে ব্যাগে নিয়ে নাও, এইটা করো কারা? এগুলো একদম করবা না, এগুলো কিন্তু পচা কাজ, ঠিক আছে। তারপরেও যদি তারা তোমাকে বলে নিয়ে যেতে, তুমি নিয়ে যেতে পারো, খবরদার তাও নিজের এমনি এমনি করবা না, ওকে। যাই হোক তোমাদেরকে বললাম, তারপরেও তোমরা কমেন্টস করে কিন্তু আমাকে বইলো যে এই কাজগুলো কে কে করো বা ওই জিনিস তোমাদের কার কার ভালো লাগে। বিলটা শেষ, দেওয়াটাও হয়ে গেল, আমারই বাস গেল। তারপরে আর কি বাস গেলেও বিরিয়ানি যে খেতে পারছি এটাই অনেক কিছু। চলে আসলাম নিচে। এরপরে ওই যে বললাম না আগোড়া আছে নিচে, ওখানে একটু গেলাম যে দেখি কী কী আছে। সে আমাকে এই চপিং বোর্ডটা বলতেছে নাও। আমি বলি, তুমি বিরিয়ানির বিল দাও নাই, আমি তোমার কাছ থেকে আর কোনো কিছু নিবো না। দেখা যায় ক্যাশ কাউন্টারে গিয়ে তুমি আমাকেই বিল দিতে বলতেছো, এটা হবে না। ওইখান থেকে বেস্ট বাইতে গেলাম, আমার টুকটাক জিনিস নিলাম। নেওয়ার পরে চলে আসলাম হচ্ছে এই মামার দোকানে। এই মামার দোকানে শরবতগুলো অনেক মজা হয়, একটা লেবু পুদিনা পাতা দিয়ে করে, ওইটা আমার খুব বেশি পছন্দ। আর ও নিছিল হচ্ছে মনে হয় কাঁচা আমের একটা।
তো দুইটা মিলায় আমাকে বলতেছে তুমি নিয়ে আসো, আমি রিক্সা ঠিক করি, কারণ বাসায় যেতে হবে, আমরা খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করে ক্লান্ত। এই মামা জুস কর্নারটা হচ্ছে এখানে ফুল বিক্রি করে না, তার পাশেই স্পোর্টসের দোকানগুলোর, ওইখানে গেলেই তোমরা পায়ে যাবা। যাই হোক, প্রিয় মানুষ, প্রিয় প্রকৃতি, সাথে হচ্ছে প্রিয় খাবার, আর কি লাগে জীবনে? জীবন অনেক বেশি সুন্দর। তোমরা সবাই অনেক সাবধানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানাও। আল্লাহ হাফিজ।